কৃতির কণ্ঠে কল্পলোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা গল্পকারদের অমূল্য গল্প সম্ভারে সেজে ওঠা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি। আমাদের আজকের গল্প
গল্পকার শুচিস্মিতার গল্প আঁধার ঠেলে আলোর প্রবেশ। সারাদিন একসঙ্গে গল্প আড্ডার তেমন সুযোগ হয় না। স্কুল, কলেজ, অফিস, সারাদিনে হাজারো কাজে বাড়ির সবাই ভীষণ ব্যস্ত। সব থেকে ছোট সদস্য আরাধ্যা, সেও ব্যস্ত, তার স্কুল, নাচের ক্লাস, আরো না জানি কত কি। বর্তমান যুগে ব্যস্ততা আর সময়ের অভাব সম্পর্কগুলোকে একদম খোকলা করে দিচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে যেন কোনো দূরত্ব তৈরি না হয়, সকলে এক ছাদের নিচে হাসি খুশি থাকতে পারে। তাই অনেক কিছুর পরিবর্তন সময়ের সাথে মেনে নিলেও রাতের খাবার একসঙ্গে খেতে বসার রেওয়াজ রায়বাড়িতে আজও অটুট। স্মিতারা তিন বউ মিলে সকলকে খেতে দিচ্ছে। স্মিতা ছোট, বছর দুয়েক হলো বিয়ে হয়েছে। অমল রায় বিপত্নিক, গত বছরেই নিভা দেবী মারা গেছেন। বাড়ির সকলে অমলবাবুকে যথেষ্ট আগলে রেখেছে। সারা দিনে কার সাথে কি হয়েছে সেই সব ঘটনার ধারা বিবরণী দিচ্ছে সকলে। কে আগে বলবে এই নিয়ে বেশ বাক বিতণ্ডা চলছে। স্মিতা মনে মনে ভাবছে কি করে কথাটা তুলবে। একবার দুবার বলার চেষ্টা করলো, কিন্তু কথার প্রবল স্রোতে ভেসে গেল। তারপর রান্নাঘরে ঢুকে একটা থালা হাতা দিয়ে বাজালো। একটা থালা হাতা দিয়ে বাজালো। সবাই হতভম্ব, চুপ করে গেল সবাই।
বাবা, আমি যে সাহিত্য সংস্থার সঙ্গে জড়িত, তারা পুজোর সময় সেই উৎসব বঞ্চিত ছোট ছোট মানুষের কাছে পৌঁছে যায়। তাদের জন্য নতুন জামা কাপড়, প্রসাধনীর কিছু সামগ্রী, খাতা, বই, আরো অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে সারাদিন ওদের ওখানে খাওয়া দাওয়া, নাচ গান, গল্প বলা, ছোট ছোট নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়েই দিন কেটে যায়। ছোট বৌমা, এ তো অত্যন্ত ভালো উদ্যোগ, আমি আছি, আমার তরফ থেকে আমি দেব। ছেলেদের দিকে তাকিয়ে বললেন, তোমরাও দেবে। দাদু, আর আমরা দেব না কিছু? নিশ্চয়ই, বলো কি দেবে? বনি সব থেকে বড়, কলেজে পড়ে। বলল, আমরা একটা পুজোর জামা কম নেব, তার বদলে ছোট ভাই বোনদের জন্য কিছু কিনে দেব। অমল রায় বললেন, সাবাস, এই তো চাই। স্মিতা অনলের দিকে তাকিয়ে বলল, আচ্ছা শোনো, তোমার অফিসে তো 30 জন স্টাফ, সবাইকে বলো না 100 টাকা করে দিতে, তাহলে তো 3000 হবে। বুঝতেই পারছো তো, যতটা করা যায় আর কি। ওরা বড় কষ্টে থাকে গো। অনল বলে ওঠে, স্মিতা এইভাবে বলো না, কাকে বলবো, আমি দিয়ে দেব আরো 3। আর বাচ্চাদের যেমন জমা আসে আসুক, আমি সব মিলিয়ে। না না, আমি এমন চাইছি না। একে অপরকে সাহায্য করার মানসিকতা তৈরি করতে হবে, সচেতনতা বাড়াতে হবে। একা তুমি কজনকে দেখবে, কিন্তু 30 জন অল্প করে দেবে, আরো 10টা মানুষকে বলবে, এতে পরিধি বাড়বে। আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, তখন আরো 10 জায়গায় যেতে পারবো। অমল রায় বললেন, হ্যাঁ ছোট বৌমা, ঠিক বলেছ, বাচ্চারা নিজের থেকে এগিয়ে এসেছে, একটা জামা কাপড় নয় কমই আসুক, এতে ওরা সহানুভূতিশীল হবে।
তুমি জানো বাবা, ওদের কেউ নেই। কোথা থেকে নিয়ে আসে ওদের কে জানে, ডাস্টবিনের মধ্যে থেকেও পাওয়া যায়। ওরা ভালোবাসার জন্য দু হাত বাড়িয়ে রাখে, ছুঁতে চায় একবার। পুজোর সময় এত আলো চারিদিকে, মাঝে মাঝে আমাদের চোখ ঢাকতে হয়। এত চিৎকার, কান ঝালাফালা হয়ে যায়। হরেক রকমের এত খাবারের দোকান, সব গন্ধ মিলে সে এক বিভীষিকা। তবে আলোহীন, আওয়াজহীন, সামান্য কিছু বেঁচে থাকার রসদ নিয়ে ওরা কেন থাকবে বাবা? আমরা কি পারি না একদিনের জন্য, অন্তত একদিনের জন্য? চোখ ঝাপসা হয়ে এলো, গলা বুজে এলো। নিশ্চয়ই বৌমা, এগিয়ে যাও তোমরা। আমাদের ঝাঁ চকচকে শহরের আনাচে কানাচে এমন কত অন্ধকার আছে। আমিও প্রচার করব বৌমা, যদি কিছু অনুদান জোগাড় করতে পারি। এই মহান যজ্ঞের অংশীদার হব আমিও। তা এই অনুষ্ঠানটার নাম কি গো? পাঞ্চজন্য। জানো বাবা, একটা শারদীয়া ই পত্রিকাও বের হয় এই নামেই। বই ছাপানোর খরচটাও বাঁচিয়ে ফেলি আমরা। বাহ বাহ, নামেই মহিমা, দিকে দিকে এমনিতেই ধ্বনিত হবে। আর বৌমা, নিজের জন্য আমরা সবাই স্বপ্ন দেখি, কজন পারে অন্যের স্বপ্ন নিজের চোখে দেখতে, নিজের চোখে সাজাতে? বনি বলল, ছোট মা, আমি আমার কলেজের বন্ধুদের বলবো, ওদের মধ্যে অনেকে লেখেও, লেখাও দিতে বলবো। হঠাৎ মিতার আঁচলে টান, ছোট মা, ও ছোট মা, আমার পিগি ব্যাংক আর এই লজেন্সের প্যাকেটটা ছোট বোনেদের জন্য, বলো আরাধ্যা ওদের জন্য পাঠালো। কোথাও কোনো শব্দ না, নিস্তব্ধতা, কিন্তু সকলের চোখ ভিজে।